আমি লায়লার টাকাকে চাই না, মনকে চাই। আমি মনকে জয় করতে চাই। আমি লায়লাকে হান্ড্রেড পার্সেন্ট বিয়ে করতে চাই। মামুন তো মনে করেন যে লায়লাকে ছাড়ে চলে গেছে, কেন লায়লাকে ছাড়লো? উনি যদি ভালোই হতো কেন ছাড়া গেল? লায়লা যদি বলে যে বাসাটা আমার বাসায় হবে, আমি তো ওনাকে ভালোবাসি, ওনার তো আমি একটা কথা ছাড়তে পারি না, তাই না? তো অবশ্যই ওনার বাসায় বাসর করব। একটা প্রেমিক যদি কষ্ট পায়, যদি আসলে সত্য একশো পার্সেন্ট যদি গ্যারান্টি করে যদি ভালোবাসে থাকে, উনি কিন্তু অবশ্যই কানবে। আর যিনি ভালো না বেসে ভাইরাল হতে চায়, তিনি কিন্তু কোনোদিন কানবে না। এটা কোনোদিন কোন মিডিয়াতে কানবে না। এই যে যেমন আমি প্রিন্স মামুনের কথা বলি, যে টাকা পয়সা নিয়ে বাইকটা চলে গেছে প্রিন্স মামুন, তো আমি চাই না যে আমি লাইলাকে কোনোদিন ছেড়ে যাব। আমি লায়লার টাকাকে চাই না, মনকে চাই। আমি মনকে জয় করতে চাই। আমি লায়লাকে হান্ড্রেড পার্সেন্ট বিয়ে করতে চাই। এটা মোমো ভাই সহ সবাই জানে।
লায়লার বয়স কত জানেন?
জি, লায়লার বয়স আমি জানি।
কত?
পঞ্চান্ন বয়স।
আপনার বয়স কত?
আমার বয়স তিরিশ থেকে পঁচিশ, মানে পঁচিশ থেকে তিরিশ।
তিরিশ থেকে পঁচিশ মানে আপনার পঞ্চান্ন।
কেন প্রিন্স মামুন তো না, প্রিন্স মামুন তো বয়স হবে কমপক্ষে বাইশ থেকে পঁচিশ, তো এখনো আমি চান্স পাবো না। কেন পাবো না আমি? প্রিন্স মামুন তো বয়স বাইশ থেকে পঁচিশ আনুমানিক, উনি তো আমার তো ছোট।
প্রিন্স মামুনের চাইতে কি তুমি বড়?
প্রিন্স মামুন না হোক, প্রিন্স মামুন তো মনে করেন যে লায়লাকে ছাড়ে চলে গেছে, কেন লায়লাকে ছাড়লো? উনি যদি ভালোই হতো কেন ছাড়া গেল?
আচ্ছা, তোমার ভিতরে কি কি গুণ আছে লায়লাকে বিয়ে করার?
আমার তো অনেক গুণ আছে।
বলো।
আমি ওনাকে খাওয়ানি পড়ানি এবং পোশাক দাশাক এবং ওনাকে চালানোর জন্য আমার সামর্থ্য আছে।
আচ্ছা, খাওয়ানি পড়ানি কি খাওয়াবা? ধরো আজকে তুমি বিয়ে করলা, বিয়ে করে বাসর করবা কোথায়?
কোথায়? আমার বাসায় অথবা ওনার বাসায়। ওনার তো ফ্ল্যাট আছে, বা আমার বাসায় নিয়ে আসবো।
কেউ বিয়ে করলে কি বাড়িতে?
কারণ আমি এই কথাটা উত্তরটা দেই, তো এই কথাটা তো উত্তর দিতেই হয়। কারণ সে যদি লাইলা বলে আমাকে যে বাসরটা আমার বাসায় হবে, আচ্ছা, লাইলা যদি বলে যে বাসরটা আমার বাসায় হবে, আমি তো ওনাকে ভালোবাসি, ওনার তো আমি একটা কথা ছাড়তে পারি না, তাই না?
মাথা উঁচু করো।
তো অবশ্যই ওনার বাসায় বাসর করব।
আচ্ছা ডিজে শাকিল ভাই, আমার একটা প্রশ্ন, আপনার বয়স তিরিশ থেকে পঁচিশ, তিরিশ থেকে পঁচিশ, লাইলার বয়স পঞ্চান্ন। আপনি বললেন লাইলার ভিতরে কি দেখেছেন, কেন তাকে বিয়ে করতে চান?
আচ্ছা, এই কথা যে আপনারা বলছেন কি দেখে বিয়ে করতেছি, তাহলে প্রিন্স মামুন কি দেখে বিয়ে করছে? টাকা না, বিয়ে করছে অবশ্যই, করছে অবশ্যই।
তো বিয়ে করে আচ্ছা,
নাহলে কিন্তু টাকা কেন খাইছে?
বলেন না, উনি যে এই কথাটা উত্তর দিচ্ছে, এই কথাটা তো আপনারা ধরবেন অবশ্যই, ঠিক আছে? প্রশ্নটা কিন্তু উত্তরটা অবশ্যই দিতে হবে, মানে তারা আবার প্রশ্ন করলে ওইবার দিতে হবে।
আচ্ছা ভাইয়া বলো বলো বলো।
বললামই তো প্রশ্ন। আর যা করা মমো ভাইটা একটু জিজ্ঞাতে পারেন আমার বিষয়ে।
আচ্ছা মমবারে পরে জিজ্ঞেস করবো।
না, মামু ভাই তো আমাদের সাথে সবসময় কথা বলে।
ওর তো ওর তো ওর তো আজকে গান রিলিজ, ওর তো ওর তো আসলে স্বপ্ন গান নিয়ে কিছু করা এবং গান নিয়ে সে আরো বড় হতে চায়।
তাহলে গান নিয়ে বড় হতে চায়, কিন্তু লায়লাকে বিয়ে করতে চায় কেন?
হুম, গান নিয়ে যদি সে বড় হয় এবং লায়লাকে যদি সে ভালোবাসে, তো একজন ভালো শিল্পী, সে যখন অনেক বড় শিল্পী হবে, তার যেটা স্বপ্ন, একজন ভালো শিল্পী, একজন বড় শিল্পী কি লায়লাকে ইমপ্রেস করতে পারবে না?
কিন্তু এক ছেলে কি আপনি বিয়ে করতে পারবে না?
এটা তার চাওয়া।
এক ছেলেকে অবশ্যই বিয়ে করতে পারবে।
তোমার চাইতে তার বড় মেয়ে আছে,
হ্যাঁ, তার মেয়ে আছে। আচ্ছা, এই কথা যে বলছেন যে প্রিন্স মামুনের কথা বলেন না কেন?
এটা নাকি ওটা নাকি?
প্রিন্স মামুনের কথা বলেন না কেন বলেন তো?
তুমি তো একটা বাচ্চা ছেলে,
হ্যাঁ, প্রিন্স মামুন কি বাচ্চা ছেলে না?
প্রিন্স মামুনের বয়স ভালো, বিয়ে করার বয়স।
হ্যাঁ, ওনাকে ধরে আনেন। প্রিন্স মামুন যে বাচ্চা ছেলে না, ওনাকে ধরে আনেন, মাপেন, দুজন মাপেন, হাইট মাপেন।
তোমার কি বিয়ে করার বয়স হয়েছে?
অবশ্যই আমার আইডি কার্ড আছে, এক আমার এ টু জেড প্রমাণ আছে বিয়ে করার, এখন সামর্থ্য আছে আমার।
ভাইয়া
তাই
আর যদি লাইলা কয় এক্ষুনি তোমাকে বিয়ে করবো, এক্ষুনি আমি বিয়ে করতে পারবো।
আচ্ছা, লায়লাকে বিয়ে করে তুমি কি করবা?
এবং আমি শিল্পী হয়ে কেন বিয়ে করার পর আমার কথা একটাই রাখতে হবে ওনার, যে আমি গান করে শিল্পী হতে চাই।
লায়লাকে বিয়ে করে গান
ওনার আমার একটাই স্বপ্ন যে আমি গান করে শিল্পী হতে চাই, এবং মম ভাই হাত ধরে, আমি কোনো মিডিয়াতে না, শুধু মম ভাই হাত ধরে আমি চলতে চাই।